Hi guys, welcome back to my new blog. Guys, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ট্যাঙ্কের জল পুরো শেষ হয়ে গেছে। এমন শেষ হয়েছে দুদিন ধরে জল উঠছে না, আর পুরো জল নিচে নেমে গেছে, মানে জল আসছেই না কলে। আর মিউনিসিপ্যালিটির জল যাওয়ার পর খুব অসুবিধা হচ্ছে ওয়াশরুম যেতে, জল ফল শেষ হয়ে গেলে জানোই কী অসুবিধা হয়। সেই জন্য আমি আজকে তুলবো হচ্ছে জলটা ট্যাঙ্কে পাম্প দিয়ে, পাম্প দ্বারা জলটা তুলবো। তো পুরো প্রসেসটা দেখো, আর খুব ইন্টারেস্ট লাগবে ব্লগটা দেখতে। তো তোমরা দেখে তাড়াতাড়ি কমেন্ট করে বলবে কেমন লাগলো ভিডিওটা, আর শেয়ার করবে নিজের ফ্যামিলিদের সাথে, আর সাবস্ক্রাইবটা করবে। চলো শুরু করি ভিডিওটা। আর কাদের কাদের এই গরমে জল ট্যাঙ্কে উঠছে না তাদের কমেন্ট করে বলবে। চলো শুরু করি ভিডিওটা। তো বন্ধুরা, এবারে দেখতেই পাচ্ছ ট্যাঙ্কটা হচ্ছে এই হাইটে, আমাকে এর উপরে উঠতে হবে। কিভাবে উঠবো? এই যে এই মাধ্যমে দেওয়াল দিয়ে উঠে ওই উপরে উঠবো। চলো তাতে উঠে পড়ি সঙ্গে সঙ্গে। বাবারে, এই তো বন্ধুরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ কত হাইয়েস্টে উঠেছি। দেখো সব দেখা যাচ্ছে, সবার ছাদ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ হেভি লাগছে জায়গাটা। এবারে চলো, এবারে এটাকে খুলতে হবে নাটটাকে, দেখতে পাচ্ছ এই নাটটা এবার খুলতে হবে, এই মাধ্যমে খুলবো। চলো তাড়াতাড়ি খুলে নি। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে খোলা হয়ে গেছে নাটটা। এবার চলো দেখো জল দেখতে পাচ্ছ কত কম, দেখো এই দেখো জল পড়ছেই না, কি বলবে দেখো জল অত কম, অত কমে জল হয়ে হয়। এবার চলো আমরা এবারে শুরু করি। এবার পাম্পটা নিয়ে এসে লাগাতে হবে। চলো বন্ধুরা তাড়াতাড়ি গিয়ে পাম্পটা নিয়ে আসি। পাম্পটা হচ্ছে নিচে ঘরে আছে। এবার চলো তাড়াতাড়ি নাবি, দেখে শুনে নামতে হবে। দেখতে পাচ্ছ হাইটটা নিচে, মানে হেভি হাইট রয়েছে। এবারে একবার যদি পড়ি সব ছবি হয়ে যাবে, ছবিও লাগবে না, ছবিও ভেঙে পড়ে যাবে। ও হিমসাগরের কাছে আম নেই, কিরম দেখতে খারাপ লাগে, একটাও আম হয়নি, কি বলবে গরম দিনে। ছাড়ো চলো গিয়ে তাদেরকে পাম্পটা নিয়ে আসি। কোথায় গেল পাম্পটা? এই দেখো আমার ছোট্ট বুলেট দাঁড়িয়ে আছে। বাবু তুমি আরামে দাঁড়িয়ে থাকো। এই তো আমার পাম্পটা এখানে রাখা আছে। চলো তোমায় নিয়ে যেতে হবে বাবা, তোমার আজকে আবার খাটনি বেড়ে গেল বাবু। চলো, পাম্পটাও ভাবছে আমাকে রোজ খাটাচ্ছে, কি ভারী রে ভাই, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ পাম্পটা কি ভারী। পাম্পটা ছিল বলে আজকে আমরা জল তুলতে পারবো, নাহলে জলই তুলতে পারতাম না। ও এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট পাম্প। এখনো ফিটিং করা হয়নি ঘরে, কিন্তু মাঝে মাঝে আমাদের জল উঠে যায়। এই গরম দিন বলে জল উঠছে না। তো চলো তাড়াতাড়ি গিয়ে পাম্পটা ফিট করতে হবে। আহ, হাঁপিয়ে গেলাম, একটু বসি, একটু বসি, আমি হাঁপিয়ে গেছি। বন্ধুরা আমি এখন দেখলাম এটাকে এখানে কানেকশান করলে হবে না, কারণ এর যে যা মোটা পাইপ, অত মোটা পাইপ নেই যে কলের সাথে ফিটিং করব। এটাকে ডাইরেক্ট পুরো এখানে ফিটিং করতে হবে কলে। তো যাই, এটাকে নিচে নিয়ে গিয়ে ফিটিং করতে হবে। চলো নিচে নিয়ে যাই। কি খাটনি রে বাপরে, অত খাটলে ব্যাস আমারই মানে জিম করলে আরো ভালো হয়। ওহ অত খাটনি ভালো লাগে না। চলো নিচে যাই বাবা, দেখে শুনে নামতে হচ্ছে। সিঁড়ির দেখতে পাচ্ছ সিঁড়ির কি অবস্থা, পাশে কোনো গার্ড নেই, দেখ পড়ি ছবি হয়ে যাবে, সব ছবি হয়ে যাবে। ও তুলতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো চলো এখানে রাখি। বাবা তুই এখানে দাগ থাক, দা ততক্ষণে নিয়ে আসি, খুলি লকটা। এই তো এখানে লাগাতে হবে মোটরটাকে, এই কলের সাথে ফিটিং করতে হবে। তো চলো তাড়াতাড়ি এটাকে ফিটিং করে নিই। এদিকে এটাকে ফিটিং করতে হবে, দাঁড়াও বন্ধুরা একটু দাঁড়িয়ে এটাকে খুলে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পাইপ দিয়ে ফিটিংস করা হয়ে গেছে। এই তো পুরো ডাইরেক্ট পাইপটা দিয়ে ফিটিং করলাম। তারপরে এইটা হচ্ছে আমাদের ছোট পাইপ, এটা উঠবে হচ্ছে ঠিক ছাদের ওপর, এই ছাদের ওপর উঠবে। এবার চলো তাড়াতাড়ি গিয়ে আগে কানেকশানটা ঠিক করে নিই। এই যে কানেকশানটা এখানে আছে, এই বোটের সাথে কানেকশান করে এর তারটা ওয়াশরুমে যায়, ওয়াশরুমে আমাদের প্লাগ আছে, ওইখানে গিয়ে ফিটিং করবো। তো চলো তাড়াতাড়ি গিয়ে বোর্ডটা খুলি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখান থেকে ওয়্যারটা এসে এই যে এখানে আমি কানেকশান করলাম। এই যে আমাদের ফ্যান, ওয়াশরুমে ফ্যান লাগানো আছে, এই ফ্যানের কানেকশানটা খুলে আমি বোর্ডের কানেকশান করে দিলাম। চলো তাড়াতাড়ি গিয়ে, বারোটা বাজলে চললো, একটা বাজলে জল চলে যাবে, সঙ্গে সঙ্গে গিয়ে কানেকশানটা শুরু করি। এবারে পাইপটাকে তাড়াতাড়ি ওপরে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলে কি হবে আমি ট্যাঙ্কের ওখানে জল চলে যাবে। দাঁড়া এবার ছুড়বো কী হবে, দাঁড়া একটু গুড। এই তো বন্ধুরা গুছিয়ে নিলাম, এবার চলো ছুরি। One two three start. এই তো চলে গেল, দেখতে পেলে বন্ধুরা আমার হাতের যা প্রেশার ওপরে চলে গেল। এবার চলো তাড়াতাড়ি গিয়ে এটাকে ঠিক করে দিই। বাবা এটা কি মুচকে গেল কেন? হ্যাঁ এবারে ঠিক আছে, এবার জলটা আসবে একটু হাঁপ করে। দেখতে পাচ্ছ কত কষ্ট করে কানেকশন করতে হলো, বাপরে আর বলো না, পুরো ঘেমে চান হয়ে গেছে। দেখো দেখলে বুঝতে পারবে, এই দেখো কি অবস্থা, বুঝতে পারছো? পুরো জামা পুরো ভিজে অবস্থা খারাপ হলো। চলো তাড়াতাড়ি গিয়ে পাইপটা সঙ্গে সঙ্গে উপরে দিতে হবে, ওপর নিচ করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই তো পাইপ চলে এসছে, এবার দিয়ে দিই কানেকশনটা উপরে। তো বন্ধুরা দেখতেই পারছো পাইপ পুরো ঢুকিয়ে দিলাম এতে। এবার সঙ্গে সঙ্গে গিয়ে সুইচটা অন অন করতে হবে, ব্যাস তাহলেই জল চলে আসবে। One two three start. হ্যাঁ স্টার্ট হয়ে গেছে মনে হয়, স্টার্ট হয়ে গেছে। দেখি একদম ঠিক বুঝে গেছি। চলো এটা খুলে দিই। এই দেখো কি অত মোটা করে জল পড়লে হবে নাকি, টানতে পারবে? এই তো টেনে দিয়েছে, টেনে দিয়েছে, ব্যাস আর কোনো দরকার নেই, ব্যাস হয়ে গেল। মেন জায়গাটাই কি, এখানে জল পড়লে তো প্রবলেম হয়ে যাবে রে ভাই, এখানে জল পড়ছে। এই তো না, দাঁড়া বন্ধ করি।
আরে ইয়ার, এখান থেকে অত লিক করলে হবে নাকি? না, ঠিক করতে হবে, দাঁড়া একটু ঠিক করে এটাকে এখানে রেখে দেবো, তাহলে কি হবে, জলটা এর মোটরের ভেতরে পড়বে না, ভেতরে পড়লেই তো অসুবিধা না। আমি জানি এটা ওয়াটারপ্রুফ, তাও এখানে রেখে দিলাম যেমন ভেতরে না পড়ুক, ব্যাস এখানে রেখে দিলাম। আর তারও ঠিক আছে। চলো এবারে শুরু করি, ওয়ান টু থ্রি স্টার্ট। চলো, হ্যাঁ আর এখানে অসুবিধা নেই, ব্যাস এই তো খুলে দিলাম। ওয়ান টু থ্রি স্টার্ট। চল টান, জলটা টান, টান রে ভাই, জলটা টান। টানছে না কেন রে? কা হো গিয়া, জল এখানে উল্টো পড়ছে, টানতে পারছে না। এই তো টেনে নিল, এই তো, ব্যাস ব্যাস ব্যাস, এটুকুই চাইছিলাম। বন্ধুরা এবারে সিঁড়ির উপর চলে আসলাম, দেখি এবার জল পড়ছে কিনা। উফ, যা খাটনি। ইয়াস পড়ছে, মনে হচ্ছে পড়ছে। কয় দেখি বুড়বুড়ি উঠছে না, বুঝতে পারি। এই তো, হ্যাঁ ভালো প্রেসারে জল আসছে। আবাস বন্ধুরা, তোমরা তো দেখলেই কত খাটাখাটনি করার পর লাস্টে ট্যাঙ্কের জলটা তুলতে পারলাম। জল না থাকলে কি অবস্থা হয়, খুব অসুবিধা হয়। তো চলো ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই। দেখো চান করে ছাদের উপর বসে রয়েছে, গা শোকাচ্ছে। ট্যাঙ্কের জলও ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ছাদে জল জল হয়ে গেছে। সেরুকে চান করিয়ে আর ট্যাঙ্কের জল ভরিয়ে দাঁড়াও দেখাচ্ছে, দেখে নাও। এই দেখো ট্যাঙ্কের জল ফুল হয়ে গেছে। চলো তাড়াতাড়ি গিয়ে ঢাকনাটা বন্ধ করে দিই, ব্যাস আমার কাজ শেষ। তাড়াতাড়ি নাটবল্টুগুলো লাগিয়ে নেবো, কাজ কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। আর যেটা বলেছিলাম মনে আছে, তাড়াতাড়ি কমেন্ট করে বলবে যে তোমাদের বাড়িতে এই গরমে জল উঠছে ট্যাঙ্কে, এটাই কিন্তু কমেন্ট করে, ইয়েস আর নো খালি বলবে। তো চলো রাখি, এবার আমি পুরো হাঁপিয়ে দেখতে পাচ্ছ পুরো ঘেমে ভুমে জল, পুরো অবস্থা খারাপ। চান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। চলো রাখলাম, আবার পরে দেখা হবে। Good night, bye.